Hasan, medical officer হিসেবে আছি এখানে। তো বাচ্চাটাকে আমি রিসিভ করেছি। বাচ্চাটার এক্সামিনেশনের কথা যদি বলেন যে এখনো পুরোপুরি এক্সামিনেশন আমরা প্রাথমিক আলামত যতটুকু পেয়েছি যে ওর তলপেটে একটু ব্যথা আছে এবং ওর যৌনাঙ্গের আশেপাশেও একটু ব্যথা আছে। এর বেশি এক্সামিনেশনটা আমাদের টোটাল কমপ্লিট হবে আগামীকাল। আমাদের মেডিকেল বোর্ড হবে, সেই বোর্ডে ফুল এক্সামিনেশন কমপ্লিট করার পরেই আমরা হয়তো এটার ব্যাপারে কিছু বলতে পারবো। হ্যাঁ, আর বাচ্চা এই মুহূর্তে ভালো আছে। হ্যাঁ, ওর খুব একটু ভয় পেয়েছে বাচ্চাটা, বেশ ভীত দেখলাম। আর ওকে আমরা প্রয়োজনীয় চিকিৎসাপত্র এখন দিচ্ছি। ইনশাল্লাহ সে রিকভার করবে।
1টা 1:30টার দিকে বাচ্চাকে ডাক দিয়ে নিয়ে গেছে তার বাড়িতে, নিয়ে যায় এই কাজকর্ম করছে। মেয়ে বাড়ির যে ইয়া বলছে, আমি এর সুস্থ বিচার চাই।
এটি খুবই ন্যাক্কারজনক ঘটনা যে লালমনিরহাট একটি শান্তিপ্রিয় জায়গা, এখানে এ ধরনের ঘটনা ঘটে কিন্তু খুবই কম। কিন্তু আজকে পরপর ধরে যে লাগাতার যে ধর্ষণের ঘটনা ঘটছে, আসলে আমরা যেটা মনে করি যে বিচার বিভাগ যদি এই বিষয়ে আরো আইনটা কড়া করা যায়, যে ধর্ষণের শাস্তিটা ভয়াবহ করা যায়, তাহলে কিন্তু যারা এই ধরনের অপরাধ করে তা দেখে কিন্তু তারা নিবৃত হবে। তো মানে দেশের মানুষ, সরকারের কাছে আবেদন যেন যারা ধর্ষণ করে বা এই ধরনের যারা আসামি আছে তাদের যেন গুরুতর শাস্তি দেওয়া হয়। বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি, আসলে প্রতিটা মানুষের ঘরে ঘরে যে ডিজিটালাইজেশনের যে বিষয়টা, ডিজিটাল যুগ এসেই কিন্তু মানুষ বেশি উচ্ছৃঙ্খল হয়ে গেছে। এখন ফেসবুক যদি বলি, যেটা মানুষ সবাই ব্যবহার করে, প্রতিটা পরিবারই আছে, ফেসবুকে কিন্তু এখন খোলা যায় না, যার কারণে ছোট ছোট উঠতি বয়সের ছেলেরা যখন সাবালকে পা দেয়, মানে অর্থাৎ তার ভেতর সেক্সুয়াল যে অ্যাক্টিভিটিস আসে, সেক্ষেত্রে তারা এই উচ্ছৃঙ্খল বিষয়গুলো দেখেই কিন্তু তারা এই ধরনের কাজের ঝুঁকি নেয়। তো এই বিষয়টা হলো সরকারকেই এই যে সামাজিক মাধ্যমগুলো আছে এইগুলোতে যদি সেক্সুয়াল যে বিষয়গুলো আছে এগুলো যদি নিয়ন্ত্রণ করা যায়, তাহলে কিন্তু এই ধর্ষণের মতো ঘটনা কিন্তু রোধ করা যায়।
আমাদের লালমনিরহাট শান্তপ্রিয় জায়গা, এখানে খুব সুন্দর ইয়ে হচ্ছে, কিন্তু এখন যে পরিস্থিতি শুরু হয়েছে, আমরা এদেরকে ফাঁসি চাই। ফাঁসি হলে তাহলে এলে প্রকাশ্যে যখন ফাঁসি হবে, জনগণ যখন দেখবে, তখন এলে মনে করেন যে আর এই সমস্ত মানুষ সাহস পাবে না। তাছাড়া এগুলো শান্ত হবে না। তো এইভাবে যদি আজ ওনার বাচ্চা হয়েছে, কালে আমার বাচ্চা হবে, কালে আরেকজনের বাচ্চা হবে, এইভাবে তো কি আমরা কি মনে করেন কি কি হয়ে গেলাম তাইলে? তা আমরা ফাঁসি চাই, সুস্থ বিচার চাই। এখন মনে করেন যে সরকারের কাছে আমরা এটা সুস্থ বিচার চাই। জনগণ দেখবে বলে হ্যাঁ, এইভাবে যখন ফাঁসি হবে ইয়ে হবে তখন আর এই ধরনের ঘটনা কেউ সাহস পাবে না।
ফাঁসি হলে আর ধর্ষণ করার সুযোগ পাবে না। তো এটা তো মনে করো এটা অরাজক কাণ্ড। হ্যাঁ দেখছি, খুব খুব ছোট। ফাঁসি এখন হলে মনে করো আর এরা আর এই কুকর্ম কর্ম করবে না, ডাইরেক্ট ফাঁসি।
আমি এর আগে স্পষ্ট করছি যে হাতীবান্ধা যখন প্রথম যে রেপটা হয়েছিল, আমরা কিন্তু আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লালমনিরহাট জেলার পক্ষ থেকে আমি গেছি, ঠিক আছে। ওখানে আমি হাতীবান্ধা থানায় স্পষ্ট বলে আসছি এবং এসপি স্যারের সাথে আমার কথা হয়েছে যে আমরা চাই না যে এরকম ধর্ষকের কোনোভাবে আমাদের লালমনিরহাটে থাকুক। শুধু লালমনিরহাট কেন, ধর্ষকের কোনো ঠিকানা হবে না এই বাংলাদেশে। ধর্ষকের ঠিকানা হবে কবরে। এখন ধর্ষকের ঠিকানা কবরের রচনা করতে যেটা করা লাগে, আমরা ছাত্র সমাজ, আজকে যে আমি এখানে প্রেজেন্ট আছি এই পরিবারে, আমি কিন্তু ইনস্ট্যান্ট যখন শুনছি যে এই ঘটনাটা ঘটছে, আমি কিন্তু তৎক্ষণাৎ চলে আসছি। এখন আমার কথা হচ্ছে যে এই পরিবারটির প্রথমে কিন্তু পরিবারটির নিরাপত্তা নিশ্চিত করতে হবে, এটা আমাদের সকলকে। তারপর হচ্ছে বাচ্চাটার যে প্রাথমিক যে অবস্থা আছে সেটা থেকে তাকে একটু রিকভার করে নিয়ে আসতে হবে। আর আইনের যে বিষয়, আমরা সারা বাংলাদেশ থেকে শুরু করে লালমনিরহাটে কিন্তু কোনো আইনের কোনো কিছু আমরা দেখতে পারি নাই। এখন এইভাবে কি প্রতিনিয়ত ধর্ষণ হবে? আজকে আমাদের মা বোন, আমাদের শিশুরা কোথায় নিরাপদ? আজকে আমাদের মা বোন শিশুরা কোথাও সঠিকভাবে মানে পথ চলতে পারতেছে না। আমরা তো এরকম স্বাধীনতা চাই নাই, এর জন্য তো আমরা জুলাই আগস্টে মাঠে নামি নাই, এর জন্য তো আমরা স্বৈরাচারী শাসক শেখ হাসিনাকে আমরা দেশ ত্যাগ করাই নাই। যদি এইরকমই হইতো তাহলে তো আমরা আগের শেখ হাসিনাই তো ভালো ছিল। যদি আজকে আমার বলতে হয়, অনেক কষ্ট লাগতেছে আমার বলতে, আজকে আমার বলতে অনেক কষ্ট লাগতেছে যে এটা নির্ঘাত শেখ হাসিনার কোনো একটা প্ল্যান হবে। কারণ এই বাচ্চাগুলো কি কোনো এদের পোশাকের কি কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। এই বাচ্চারা কি এইটা কোনো বোঝে? এই যে সমস্যাগুলো হচ্ছে, যে রেফের যে বিষয়গুলো আসতেছে, এই বাচ্চাগুলো কি কোনোভাবে জড়িত? এই যে 5 বছর, 3 বছর, 8 বছর, 7 বছর, এরা কোনো কিছু জানে না, কোনো কিছু বুঝে না। এটা তো একটা পরিকল্পিতভাবে হইতে পারে। আমি যতদূর ধারণা করতেছি যে এটা হচ্ছে শেখ হাসিনারই কোনো একটা চাল হইতে পারে, তার দোষর তো এখনো আছে। এখন লালমনিরহাট থেকে শুরু করে সারা বাংলাদেশের প্রতিটা সেক্টরে শেখ হাসিনার দোসর কিন্তু এখনো বহমান। আমি স্বরাষ্ট্র যে উপদেষ্টা আছে, আইন উপদেষ্টা যে আছে, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা যদি ধর্ষকের শাস্তি 7 দিনের মধ্যে মানে একদম করতে না পারেন, তাহলে আপনারা আপনাদের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেন। আপনারা ছাত্রদেরকে সেই পদে বহাল রাখেন, দেখেন ছাত্ররা এটা সঠিক বিচার করতে পারে কিনা। আমি যখন শুনছি যে হাতীবান্ধা থেকে আসতেছে বাচ্চাটা, আমি তৎক্ষণাৎ চলে আসছি। আমি তেমন বার্তা পাইনি, কিন্তু আমি আমার বার্তা তাদের কাছে পৌঁছে দিতে চাই আপনাদের মাধ্যমে। তিনি 7 দিন বলছেন, আজকে কি 7 দিন জীবিত ছিল?
আমার ধর্ষিত যে বোনটি, যে শিশুটি 7 দিন জীবিত থাকতে পারতেছে না, তাহলে ধর্ষক কেন 180 দিন বাঁচবে? ধর্ষক কেন 7 দিনের বেশি বাঁচবে? তো আমার যে যতদূর মনে হয় যে এখনো কিন্তু শেখ হাসিনার যে প্রেতাত্মা বা শেখ হাসিনার যে দোসররা, আমরা কিন্তু ওইভাবে নির্মূল করতে পারিনি এখনো। এটা আমাদের ব্যর্থতা, এটা আমাদের ব্যর্থতা, অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা। কারণ এখনো শেখ হাসিনার দোসর প্রতিটা সেক্টরে বহমান। আমরা তো এই জন্য তো আমরা আন্দোলন করি নাই। প্রশাসন সঠিকভাবে, আমার মনে হয় না যে প্রশাসন সঠিকভাবে কাজ করতে পারতেছে। আমি আগেও বলছি, এখনো বলতেছি, স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে আইন উপদেষ্টা থেকে শুরু করে যারা এখন আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আছে, তারা যদি এই ধর্ষকের বিচারগুলো সঠিকভাবে করতে না পারে, তাহলে আপনারা আপনাদের যে উপদেষ্টা পদ আছে সেই উপদেষ্টা পদ থেকে আপনারা সরে যান, সেখানে ছাত্রদের ওইখানে বসান। দেখেন আপনারা করতে পারেন, আপনারা যেটা করতে পারেন নাই ছাত্ররা সেটা করতে পারবে ইনশাল্লাহ, আমি যেটা মনে করি।
আমার নাতনি, আমি তো হাতিবান্ধায় ছিলাম, এখন আমি মনে করো হাতিবান্ধায় ছিলাম, আমি ইফতার করতে বসছি, আমার জামাই ফোন করে কইছে যে একটু মেডিকেল মোড় আসে তো। তখন আমি কইছি যে কেন মেডিকেল যাই, আমি সন্দেহ করছি যে আমার মেয়ে ভাই বোধহয় ওরা স্বামী স্ত্রী কাজে। তা এখন আমি মানে একবার মনটা ওইটাই কয়, আর একবার করে জামাই যে বারবার ফোন দিয়ে বলে যে আসো আসো, তা আমি গেলাম, যে শুনলাম যে এরকম এরকম ঘটনা। তখন আমি মহিলা লোক, আমি তো আর কোনো বুঝিনি, একজন কাছে জিজ্ঞাসা করলাম যে ভাই এই মতন এই মতন ঘটনা, এখন কি কয়, কয় জরুরি নিয়ে যান। জরুরি নিয়ে গেলাম, জরুরি নিয়ে যায় ওইখানে চেক আপ করলো, করে যাওয়ার পর এই যে মনে করো লালমনি আসলাম, মানে ওই যে পেট ব্যথা করতেছে।
এই ধরনের মানুষকে বাংলাদেশের মানুষ মানে যে এই সমস্ত কাজে লিপ্ত থাকবে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি, মানে এমনভাবে শাস্তি দেওয়া হোক যাতে আর কোনো ব্যক্তি, আর কোনো দ্বিতীয় ব্যক্তি এই ধরনের কাজ করার মানে সাহস না পায়। যেমন মনে করেন আপনাদের অর্ধেক, আমাদের ভাষা বলা হয় অর্ধেক মাটির মধ্যে পুঁতে তাদেরকে পাথর নিক্ষেপ করে তাদেরকে হত্যা করা দরকার আমি মনে করি। তাহলে সম্ভবত এই দেশে এই ধরনের যৌন নির্যাতন, এই ধরনের যৌন নির্যাতন বা ধর্ষণ আমাদের দেশ থেকে চিরতরে চলে যাবে আমরা বিশ্বাস করি।
আমি মনে করি বাংলাদেশ 5ই আগস্টের পরে দ্বিতীয় স্বাধীন হয়ে গেছে। স্বাধীনতার পরে হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা পালায় গেছে, কিন্তু তার দোসররা এখনো পালায় নাই। আজকে আপনি দেখেন বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত নাই। আইনের শাসন না থাকার কারণে আজকে বাংলাদেশে এই ধরনের ঘটনাগুলো ঘটতেছে, আইন শৃঙ্খলা বিঘ্ন করতেছে। আজকে বাংলাদেশে একটা নির্বাচন দরকার। এই নির্বাচন যদি ঘটে, নির্বাচনের মাধ্যমে যে সরকার প্রতিষ্ঠিত হবে সেই সরকারই এই আইন শৃঙ্খলা বাহিনীদেরকে আপনার আইনের শাসন প্রতিষ্ঠিত করবে। আইনের শাসন প্রতিষ্ঠিত না হওয়ার কারণে আজকে বাংলাদেশে এই ধরনের ঘটনাগুলো ঘটতেছে ভাই। আর আমি মনে করি যে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদেরকে কঠোর হওয়া দরকার। এই ডেভিল হান্ট নামে একটা তারা ইয়ে চালাচ্ছে, অভিযান চালাচ্ছে, সেই অভিযানের কার্যকলাপ কি? এই অভিযান যদি ঠিক মতো চলতো তাহলে আমার মনে হয় আজকে এই ধরনের ঘটনাগুলো ঘটতো না। এই ধরনের কোনো ঘটনাগুলো নির্মূল করার জন্য, এই ধরনের ঘটনাগুলো যেন আর যেন না ঘটে, তার জন্য আমি মনে করি বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দরকার। এই মুহূর্তে একটা নির্বাচনের বিকল্প কোনো কিছু নাই। আর নির্বাচিত সরকার আসলে আমার মনে হয় যে বাংলাদেশে এই ধরনের সমস্যাগুলো আর হবে না, একটা আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। আর আইনের শাসন প্রতিষ্ঠিত হলে এই ধরনের ঘটনাগুলো আর ঘটবে না ইনশাল্লাহ।
আমি doctor Mahfuzul Hasan, medical officer হিসেবে আছি এখানে। তো বাচ্চাটাকে আমি রিসিভ করেছি। বাচ্চাটার এক্সামিনেশনের কথা যদি বলেন যে এখনো পুরোপুরি এক্সামিনেশন আমরা প্রায় প্রাথমিক আলামতে যতটুকু পেয়েছি যে ওর তলপেটে একটু ব্যথা আছে এবং ওর যৌনাঙ্গের আশেপাশেও একটু ব্যথা আছে। এর বেশি এক্সামিনেশনটা আমাদের টোটাল কমপ্লিট হবে আগামীকাল। আমাদের মেডিকেল বোর্ড হবে, সেই বোর্ডে ফুল এক্সামিনেশন কমপ্লিট করার পরেই আমরা হয়তো এটার ব্যাপারে কিছু বলতে পারবো। হ্যাঁ, আর বাচ্চা এই মুহূর্তে ভালো আছে। হ্যাঁ, ওর খুব একটু ভয় পেয়েছে বাচ্চাটা, বেশ ভীত দেখলাম। আর ওকে আমরা প্রয়োজনীয় চিকিৎসাপত্র এখন দিচ্ছি, ইনশাল্লাহ সে রিকভার করবে। শিশুটি বর্তমানে আমাদের শিশু ওয়ার্ডে ভর্তি আছে। হ্যাঁ, এবং আমরা আসলে বাচ্চাটাকে পেয়েছি 12 ঘন্টা পরে। হ্যাঁ, তো এই কারণে অনেক আলামতই হয়তো নষ্ট হয়ে গেছে, যে সবগুলো আলামত আমরা সেভাবে পাইনি। আর টোটাল এক্সামিনেশন তো এখনো কমপ্লিট হয়নি, তো এই কারণে আমরা এটা ব্যাপারে খুব বেশি মতামত এখনই দিতে পারছি না। হ্যাঁ, আর শুধু বাচ্চাটার নিজের বর্ণনা অনুযায়ী কেউ ওর উপর চেষ্টা করেছে, হ্যাঁ, এবং ওর উপর অত্যাচার করার চেষ্টা করেছে, এবং প্লাস ওর এখনও যেটুকু আমাদের কাছে কমপ্লেইন করছে যে ওর তলপেটটা খুব ব্যথা করছে এবং ওর যৌনাঙ্গের আশেপাশেও একটু ব্যথা করছে, এটুকু।